খুব সুন্দর অফারে শাড়ি নিয়ে আসলাম আজকে, সামনে পুজো উপলক্ষে এবং যে কোনো অনুষ্ঠানে পরার মতো পার্টির শাড়ি নিয়ে আসলাম, একদম পানির দামে দিয়ে দেব। দেখার মতো শাড়িগুলো হবে, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি একদম পানির দামে পেয়ে যাবেন। অফার প্রাইজে পাচ্ছেন 5-6 হাজার টাকা শাড়িগুলো মাত্র 1500 টাকায়। কি শাড়িগুলো পাচ্ছেন খুলে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন, এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়ি সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো থাকবে, পার্টি শাড়িগুলো মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাবা যায় এই শাড়িগুলো 1500 টাকায় ঘুমটার দ্বারাই সম্ভব, কারণ আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। সামনে যেহেতু একটা অকেশন আছে, পুজো আছে, এবং যে কোনো বিয়ে শাদিতে কিন্তু আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন, গিফট দিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছে, দেখেন তো এই শাড়িগুলো কি 1500 টাকা ঘুমটায় দিয়ে দিচ্ছে শুধুমাত্র 1500 টাকায় অফারে এই শাড়িগুলো। দেখেন যে কোনো পার্টি হইতে পরার মতো শাড়ি থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর, পিওর জর্জেটের উপরে থাকছে শাড়িগুলো। সুন্দর সুন্দর 5টা কালার হবে, আর কালারগুলো দেখার মতো হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। সবগুলো কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় অফার দামে। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারেন। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। অনেকে কিন্তু এগুলো বিয়ে শাদিতেও গিফট দিতে পারেন। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। 5টা কালার আছে, কালারগুলো দেখার মতো হবে, একদম অল ওভার কাজ করা থাকবে, first to last all over কাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন। দেখেন ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ব্লাউজ পিসটা থাকবে। এগুলো রেগুলার দাম হলো 5 থেকে 6 হাজার টাকা, আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। যারা যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। দেখেন একটা ব্লাউজ দেখিয়ে দিলাম, কত সুন্দর, কত সুন্দর হলে এই শাড়িগুলো, ব্লাউজগুলো কত সুন্দর দেখেন। আর কালারগুলো দেখার মতো কালার। এটা থাকবে বেগুনি কালার, খুব সুন্দর একটা বেগুনি কালার। এই যে সি গ্রিন কালার, দেখেন দেখেন সি গ্রিন কালারটা কত সুন্দর। একটা থেকে একটা কালার ফাটাফাটি থাকবে। যার যে শাড়িটা ভালো লাগবে কিন্তু ঝটফট নিতে হবে। কালকে মঙ্গলবার মার্কেট খোলা আছে, সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারেন। আর যারা যারা বাসায় বসে নিতে চান, অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় খুব সুপারহিট শাড়িগুলো। আরেকটা কালার থাকছে, এটা থাকবে ব্লু কালার। এই যে ব্লু কালারের উপরে থাকবে, এটা থাকবে সবুজের উপরে বটল গ্রিন, যেটা বটল গ্রিন কালার, আর এটা থাকবে ব্লু কালার, এই যে ব্লু কালার। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1500 টাকায় অফারে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর শাড়িগুলো, যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে।
যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নেবেন। 5টা কালার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।